হ্যালো গাইস, আজ আমি যাবো ভ্যাকসিন আনতে। এই যে ভ্যাকসিন আনতে যাচ্ছি, ভ্যাকসিনটা যে কীভাবে নেবো খুব কষ্ট হচ্ছে, ঠিক আছে, এই জন্য সবাইকে নিয়ে যাচ্ছি। এই যে আমার পিসিমণি যাচ্ছে, একটা বোন যাচ্ছে, এই যে এখানে আমার বৌদি যাচ্ছে, আমার পুত্রা যাচ্ছে। আমি ভ্যাকসিন নেবো, সবাই যাচ্ছে, ঠিক আছে। ভ্যাকসিনটা নিলে তার এই যে হাতে ভ্যাকসিন আছে, ওইটা নিব, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই যে পৌঁছে গেছি চেম্বারে, এবারে ভ্যাকসিনটা দিবে। এই যে দেখুন, একজন পেশেন্ট এসছেন, তাকে দেখছেন, তারপরে ভ্যাকসিন নিবে। এই যে এই যে আমাদের রাস্তা।
এবারে ইঞ্জেকশানটা নিয়ে চলে এলাম বৌদি বোনদেরকে নিয়ে চটপটি দোকানে চটপটি খেতে।
পাঁচ টাকা করে চটপটি আছে।
অনেক দিন পরে চটপটি খাচ্ছি, আগে স্কুল লাইফে কত খেতাম চটপটি, দেখলেই না এখন স্কুল লাইফের কথা মনে পড়ে, কেন যে স্কুল লাইফটা চলে গেলো।
দাও, কটা দিবে বলো তো? চারটা।
I miss you school life, খুব মিস করি স্কুল লাইফটা।
একটা পেঁয়াজ ছাড়া দিবে আর সব।
দোকানিকে জিজ্ঞেস করছি চটপটি পাঁচ টাকা করে চটপটি আছে, নেই বলছে। তো এখন আমরা চটপটি খাই।
এই চটপটি খেয়েই সবাই ঝাল সুসা করছে, দেখো না, এই দেখো চটপটি খেয়ে সুসা করছে। এই দেখো এত লঙ্কা হয়েছিল চটপটিটা। আর চটপটিটা খেয়ে কেমন অনুভূতি হয়েছে?
একদম ভালো না, লঙ্কা দেয়নি।
লঙ্কা দেয়নি আর ইয়ে করেনি, মানে কি হয়েছে বলো তো, একটু টক টক হলে ভালো হতো। তাই জন্য সবাই দেখছে তো, দেখো দেখলে তো বয়ে গেল। হুম, আরে আনন্দে, ভ্যাকসিন নেওয়ার আনন্দে চটপটি খেয়ে চলে এলাম। বাড়ি গিয়ে কথা হচ্ছে। এই এলাম ভ্যাকসিনটা নিয়ে বাড়ি ফিরলাম। দিয়ে বাড়ি ফিরে এই বসে আছি একটু। আমি বেশিক্ষণ হাঁটলে না প্রচুর হাঁসফাঁস করে, তাই জন্য কথা বলতেও প্রবলেম হচ্ছে, ঠিক আছে। আজকে ভ্যাকসিনটা যে নিলাম সেটা সাত হাজার টাকার ভ্যাকসিন। জানি না আমাকে কত যে আর ভ্যাকসিন নিতে হবে, ভাবি খুব কষ্ট হয় ভ্যাকসিনগুলো নিতে। আর মাঝে মাঝে ইঞ্জেকশনগুলো এত যন্ত্রণা করে, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের, খুব কষ্ট হয়। ভিডিওটা যদি ভালো লাগে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ তোমরা একটু আমাকে হেল্প করো, প্লিজ সাহায্য করো, তোমাদের সাপোর্টেই আমি তো যেতে পারবো, নাহলে আমি কোথাও যেতে পারবো না।
রবি দোকানদারকে প্রশ্ন করল, দাদা, এখানে আশেপাশে কোনো লন্ড্রি আছে যা রেখা নামের এক মহিলা চালায়?
তোমরা সাপোর্ট না করলে আমি তো এগোতেই পারবো না। তাই পরে কথা হচ্ছে, বাই বাই।
এখন তো নেই ম্যাডাম, কিন্তু।